আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে আমলে মনের আশা পূরণ হয়, মনের আশা পূরণে কত আমলই না করে থাকে মানুষ। এসব আমলের মধ্যে ইসমে আজম একটি। কেউ যদি ইসমে আজম এর আমল করেন তবে তার মনের আশা পূরণ হয়ে যায়। নবীজির বর্ণনায় ইসমে আজম কোনটি যার আমল করলেই পূরণ হবে মনের একান্ত আশা? নিজের মনের একান্ত চাওয়াগুলো কবুলের গুরুত্বপূর্ণ উপায় হল ইসমে আজম এর আমল। এই ইসমে আজম মূলত মহান আল্লাহ তাআলার পবিত্রতা পবিত্র নাম। হাদিসের বর্ণনা থেকে জানা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসমে আজম সম্পর্কে কিছু বিষয় বাক্যের নির্দেশনা দিয়েছেন। তা এমন: হযরত আবদুল্লাহ ইবনু বুরাইদা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু তার বাবা থেকে বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে তার দোয়া এভাবে বলতে শুনেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষ্য দিচ্ছি যে তুমি এক সত্তা স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি।
আর তার সমকক্ষে কেউ নেই। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিজেদের জীবনের সব আশা আকাঙ্ক্ষা পূরণে ইসমে আজমের আমল যথাযথভাবে করার তৌফিক দান করুন। আমিন।